ধরুন আমার মধ্যে চূড়ান্ত কবি প্রতিভা রয়েছে, আমি আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে মনের মধ্যে অসম্ভব রকমের সব কবিত্ব কল্পনা করতে পারি, কিন্তু আমার মধ্যে যে কবি প্রতিভা রয়েছে সেটা আমি অন্যদের বোঝাবো কি করে? আমি তো মুখে বললে তার কোনো রকম সমাধান হয় না, তার প্রমাণও হয় না। তাহলে আমি বোঝাবো কি করে যে আমি দুর্দান্ত একজন লেখিকা বা দুর্দান্ত একজন কবি? সেটা বোঝাতে গেলে যে জিনিসটা দরকার তাকে বলা হয় প্রকাশ ক্ষমতা। আমার মনের মধ্যে অনেক কিছু ঘুরপাক খাচ্ছে, সেটাকে আমি যদি ঠিকঠাক জায়গায় ঠিকঠাক ভাবে প্রকাশিত না করি তাহলে অন্যরা বিচার করে বলবে কি করে যে আমি সত্যিই একজন দুর্দান্ত কবি? এই প্রকাশ ক্ষমতা, প্রকাশ তত্ত্ব, এই বিষয়টা আমাদের গোটা বিশ্ব সাহিত্যে একটি দুর্দান্ত বিষয়। এই নিয়ে আমি আগের দিনে যে একটি আলোচনা করেছিলাম, অর্থাৎ কল্পনা, কল্পনা তত্ত্বের ঠিক পরেই যে বিষয়টা নিয়ে খুব কাটাছেঁড়া হয়েছিল সেটার নাম হচ্ছে প্রকাশ তত্ত্ব। Sahityer potheর আজকের পর্বে তাই থাকবে প্রকাশ তত্ত্ব সম্পর্কে কিছু কথা। সেই অর্থে প্রকাশ তত্ত্ব নিয়ে যে খুব বিশেষ কিছু আলোচনা হয়েছিল তা হয়তো নয়, কিন্তু যিনি এই বিষয়টা নিয়ে সব থেকে ভালো আলোচনা করেছিলেন তার নাম ক্রোচে, এবং আরো আরেকজনের নাম এক্ষেত্রে বলতেই হয়, তার নাম রবীন্দ্রনাথ। এই দুজনের আলোচনা প্রকাশ তত্ত্ব সম্পর্কে কি ছিল সেই বিষয়ে আজকে Sahityer potheর আলোচনা থাকবে। আমি আগেই বললাম যে কল্পনার সাহায্যে শিল্পীর মনের মধ্যে নানা রকমের বিষয়বস্তু গড়ে ওঠে, সেটার জন্য একটি নির্দিষ্ট প্রকাশ ক্ষমতার দরকার। সেই প্রকাশ ক্ষমতা না থাকলে সেই শিল্প কখনোই শিল্প হয়ে উঠতে পারে না। তাহলে কি বলা হচ্ছে? বলা হচ্ছে বর্তমান সাহিত্য সৃষ্টির কারণ রূপে যেসব প্রেরণার অস্তিত্বকে স্বীকার করা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে প্রকাশের কথা বা প্রকাশের তত্ত্ব। মানুষের সম্যক কর্মের মধ্যে রয়েছে তার প্রকাশ কামনা এবং সাহিত্যেও সেই প্রকাশ কামনা যথাযথভাবে মূর্তিমান। তবে সে প্রকাশ ভাবের প্রাচুর্যের প্রকাশ, জ্ঞানের প্রকাশ কখনোই নয়। জ্ঞানের প্রকাশ হচ্ছে কোথায়? বিজ্ঞানের দরবারে। আর ভাবের প্রকাশ হচ্ছে কোথায়? সাহিত্যে। তাই এই যে প্রকাশের কথা আমি বলছি, কারণ মানুষ সর্বতোভাবে নিজেকে প্রকাশ করতে উৎসাহী।
সে বিভিন্ন ক্ষেত্রেই হোক না কেন, সে কেউ যদি সাজতে ভালোবাসে তবে সেইভাবে সে প্রকাশিত হতে চায়, কেউ যদি বই পড়তে ভালোবাসে সেইটার বক্তব্যের দ্বারা সেই বই পড়ে তার সমালোচনার মাধ্যমে সে প্রকাশিত হতে চায়, কেউ রান্না করতে ভালোবাসলে সেই দক্ষতাটাকে অন্যের কাছে প্রকাশিত করতে সে পছন্দ করে। কিন্তু আজকে আমরা যে প্রকাশ নিয়ে কথা বলবো সেটা এই জাতীয় প্রকাশ নয়, তা জ্ঞানের প্রকাশ নয়, তা আমাদের সর্বজনীন যে জীবনযাত্রা তার কোনো প্রকাশ নয়, তা হচ্ছে ভাবের প্রকাশ। ভাবের প্রকাশ কোথায় ঘটে থাকে? সাহিত্যের মাধ্যমে ঘটে থাকে। এই সম্পর্কে তাই কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে বহির্জগৎ সাহিত্যিকের অন্তরে প্রবেশ করে রূপ নিচ্ছে অপরূপ মানস জগতে, কিন্তু সেই মানস জগৎকে সাহিত্যিক যতদিন না বাইরে প্রকাশ করছেন ততদিন পর্যন্ত তা কিন্তু নিরর্থক। তাই ভাবের জগৎ বা মানস জগতের সার্থকতা সকলের সামনে প্রকাশিত হওয়ার দ্বারাই সম্পূর্ণ হয়। এই সম্পর্কে রবীন্দ্রনাথ কি বলছেন? বলছেন যে কাঠ জ্বলে নাই তাহাকে আগুন নাম দেওয়াও যেমন, যে মানুষ আকাশের দিকে তাকাইয়া আকাশেরই মতো নীরব হইয়া থাকে তাহাকেও কবি বলা সেই রূপ। প্রকাশী কবিত্ব মনের তলার মধ্যে কি আছে বা না আছে তাহা আলোচনা করিয়া বাহিরের লোকের কোনো ক্ষতিবৃদ্ধি নাই। অতএব প্রকাশ ছাড়া সাহিত্য হয় না, প্রকাশ ছাড়া শিল্প হয় না। এবারে এই আগের দিনে আমরা যে কল্পনা নামনি বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম তার সঙ্গে প্রকাশের একটুখানি ঠোকাঠুকি রয়েছে। যদিও কল্পনার পরের স্তরকেই বলা হয়ে থাকে প্রকাশ, কিন্তু পরবর্তীকালে মানে আধুনিক কালে যারা এই বিষয়ে আলোচনা করছেন তারা বললেন না, সম্পূর্ণভাবে কল্পনার দ্বারাই যে সবটা প্রকাশ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়। কেন কেন বলা হচ্ছে এই যে রাসেল যে শিল্পী ছিলেন তিনি যে ম্যাডোনা তৈরি করেছিলেন, এটা তিনি তৈরি করতে পেরেছিলেন কারণ তার সেই রকম প্রকাশ ক্ষমতা ছিল, তার অনুভূতির প্রকাশ ক্ষমতা ছিল। আবার এরকমও বলা যেতে পারে এইভাবে মানে যা যা শিল্পী যা যা সাহিত্যিক যা কিছু করেছেন এই প্রত্যেকটি যে কেবলমাত্র তার কল্পনাটাকেই পুরোপুরি প্রকাশ করে দিচ্ছেন এরকম কথা বলা হচ্ছে না। বলা হচ্ছে কল্পনা এবং প্রকাশের মধ্যে আরো কিছু একটা জিনিস রয়েছে। এইভাবে কল্পনা এবং প্রকাশের মধ্যে পার্থক্য নির্ণয় করা শুরু হয়েছিল। তাহলে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে এই কল্পনাটাই সম্পূর্ণরূপে প্রকাশ নয়। এই নিয়ে আধুনিক যারা আলোচক তাদের মধ্যে একটু কথাবার্তা ওঠে, কিন্তু এই বিষয়টাকে তারও পরে যারা আসছেন তারা কিন্তু সম্পূর্ণরূপে মেনে নিচ্ছেন না।
কল্পনা এবং প্রকাশের মধ্যে যে বিরোধিতা রয়েছে সেই বিরোধিতাকে একসময় এসে নস্যাৎ করা হচ্ছে। কি বলা হচ্ছে যে অনুভূতি বা কল্পনার মধ্যে প্রকাশের ক্রিয়াকে স্বতন্ত্র করার এই যে প্রবণতা, বিরোধিতা করে শিল্পতত্ত্বের জগতে নবদিগন্ত উন্মোচিত করলেন যিনি, তিনি ইটালির নন্দনতাত্ত্বিক বেনেদিত্তো ক্রোচে। ক্রোচে এসে বললেন যে কখনোই এই কথা বলা যাবে না যে কল্পনা এবং আমাদের এই প্রকাশ দুটি আলাদা। হ্যাঁ, এর মধ্যবর্তীকালীন কিছু রয়েছে, সেটা নিয়েই পরবর্তী আলোচনা। কিন্তু দুটি মানে কল্পনার মাধ্যমেই যে প্রকাশ চেতনাটা তৈরি হচ্ছে, এটাও কিন্তু সত্যি কথা। ক্রোচে এসে কি বললেন? ক্রোচে এসে ভাব বা অনুভূতি থেকে এই প্রকাশকে কখনোই আলাদা করে দেখালেন না। তিনি বললেন শিল্প হলো মানব চৈতন্যের এক জ্ঞানার্জনী বৃত্তির প্রকাশ। শিল্প হলো মানব চৈতন্যের এক জ্ঞানার্জনী বৃত্তির প্রকাশ। আমাদের চৈতন্যের মধ্যে যে বোধটা রয়েছে তার উপরে জ্ঞানের অর্জনের দ্বারা তাকে চর্বিত চর্বণ করার মাধ্যমে যে প্রকাশ হচ্ছে সেটাই হচ্ছে শিল্প। তিনি বলছেন শিল্প হবে নৈতিক বা অর্থনৈতিক কার্যকারণ বৃত্তির সম্পর্ক বহির্ভূত একটি জ্ঞানাত্মিকা বিষয়। গন্ডগোল লাগছে, সোজা করে বলছি, শিল্প হচ্ছে নৈতিক বা অর্থনৈতিক কার্যকারণ বৃত্তির সম্পর্ক বহির্ভূত একটি জ্ঞানাত্মিকা বিষয়। অর্থাৎ শিল্পের সঙ্গে জ্ঞানের সম্পর্ক ভীষণ গভীর, তার মধ্যবর্তীকালে মানে মধ্যে নৈতিক অর্থনৈতিক বা কোন রকমের ওই কার্যকারণ বৃত্তি, এই যে চিন্তা ভাবনাগুলো, এই জিনিসগুলোর কোনো জায়গা থাকবে না। আর কি বলছেন তিনি? তিনি বলছেন যে এইভাবে ক্রোচে তার পূর্ববর্তী নন্দনতাত্ত্বিকদের শিল্পের জগতে সুখ এবং সুখানুভূতির উপর গুরুত্ব আরোপ করার প্রবণতাকে দূরে সরিয়ে চৈতন্য ও জ্ঞানের শক্তিকে স্থাপন করলেন। কিন্তু তিনি যে জ্ঞানের কথা বললেন সেই জ্ঞান, মানে আমি আগে বলেছিলাম না যে বলা হয়েছিল যে এই শিল্পের সঙ্গে জ্ঞানের খুব একটা কোনো সম্পর্ক নেই, কিন্তু তিনি এসে জ্ঞানকে প্রাধান্য দিচ্ছেন। এই জ্ঞান বলতে তিনি কি বোঝাচ্ছেন? এই জ্ঞান বলতে তিনি সাধারণ দার্শনিক জ্ঞান বা নৈয়ায়িক জ্ঞান বলছেন না। যে জ্ঞানের কথা তিনি বলছেন সেটা হচ্ছে প্রাতিবিধানিক জ্ঞান বা সজ্ঞা বা ইনটিউশন। ইনটিউশন এই শব্দটাই মূলত আমরা ব্যবহার করলে সুবিধে হবে, কারণ এতগুলো বিষয় মনে রাখা মুশকিল হয়। ইনটিউশন না হলে সজ্ঞা, এই দুটি বিষয় মনে রাখবো। এই প্রাতিবিধানিক জ্ঞান অতটা মনে রাখার দরকার নেই। তো যাই হোক, এই যে সাধারণ জ্ঞান, এটা থেকে বাদ দিয়ে তিনি শিল্পকে সজ্ঞার সঙ্গে যুক্ত করলেন। এবার প্রশ্ন হচ্ছে সজ্ঞা বিষয়টা কি?
এক কথায় বলতে গেলে সজ্ঞা বলতে বোঝায় হলো অন্তর্দৃষ্টি। আমাদের মনের মধ্যে আরো একটি জ্ঞানার্জনের জায়গা রয়েছে, যেখানে আমরা সাধারণভাবে কিভাবে এই অন্তর্দৃষ্টির মাধ্যমে আমরা বিষয়বস্তু জানতে পারছি সেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু আমরা বুঝতে পারছি, আমরা অন্যভাবে জ্ঞান অর্জন করছি। সোজা হিসেবে বলতে গেলে সজ্ঞা বা ইনটিউশন শব্দের বাংলা অর্থ হচ্ছে অন্তর্দৃষ্টি। এবার ক্রোচে কি বলছেন? তিনি বলছেন সজ্ঞা শব্দটির ব্যাখ্যা করতে গিয়ে ক্রোচে তাকে বিশ্লিষ্ট করে নিচ্ছেন সংবেদন, উপলব্ধি, অনুষঙ্গ প্রভৃতি থেকে। তার মতে সজ্ঞা হলো বাস্তবের প্রতীতের এবং সম্ভাব্যের প্রতিরূপের এক অবিচ্ছিন্ন ঐক্য সম্পর্ক গঠিত এবং স্থান কাল নিরপেক্ষ তথাকথিত বাস্তব ও অবাস্তবের দ্বন্দ্বোত্তীর্ণ প্রকাশধর্মী জ্ঞান। খুব কঠিন বিষয় বলে দিচ্ছি সোজা করে। সজ্ঞা হচ্ছে বাস্তবের প্রতীতের, মানে বাস্তবের আগের এবং সম্ভাব্য যে ভবিষ্যৎ তার মধ্যে একটা অবিচ্ছিন্ন ঐক্য স্থাপনকারী বিষয়। এই যে এতদিন ধরে আলোচনা করা হয়েছিল যে প্রকাশই মানে কল্পনা এবং প্রকাশের মধ্যে পার্থক্য রয়েছে, কল্পনাই প্রকাশ নয়, কিন্তু ক্রোচে এসে বলছেন কল্পনাই প্রকাশ। তার মধ্যবর্তীকালীন একটি যে বিষয় নিয়ে আগে আলোচনা করা হয়েছিল সেটির নাম হচ্ছে সজ্ঞা বা ইনটিউশন। অর্থাৎ আমার মাথার মধ্যে যে কল্পনার ইমেজগুলি ঘুরে বেড়াচ্ছে তাকে আমি যখন প্রকাশ করব তার মধ্যে একটা কিছু চ্যানেল থাকা দরকার, সেটাই হলো সজ্ঞা। তার মাধ্যমেই কিন্তু প্রকাশ ক্ষমতা গড়ে ওঠে। মনের মধ্যে খণ্ড খণ্ড বিশৃঙ্খল ইমেজ রূপে নয়, অখণ্ড মূর্তিতে যে সজ্ঞার আবির্ভাব তারই প্রকাশ শিল্পে এবং সাহিত্যে গড়ে ওঠে। যে সজ্ঞা প্রকাশ পায়নি তার কোনো অস্তিত্বই নেই। এই ধারণা থেকেই ক্রোচে বললেন প্রকাশ আছে সজ্ঞা নেই, বা সজ্ঞা আছে প্রকাশ নেই, কখনোই তা হতে পারে না। তাই তিনি ইনটিউশন এবং এক্সপ্রেশনকে একত্রিত করলেন। তিনি একাধারে কল্পনা, সজ্ঞা, প্রকাশ তিনটিকে একটি পংক্তির মধ্যে গেঁথে দিলেন। তিনি বললেন যে আমাদের মনে যে বিশৃঙ্খল ইমেজ কল্পনার ঘুরে বেড়ায় সেটি একীভূত হয়ে সজ্ঞা হয়, সজ্ঞা প্রকাশিত হয়, তারপর সেটাকেই এক্সপ্রেশন বলা হয়ে থাকে। তাহলে এই পুরো যে বিষয়টা এটা একই পংক্তির মধ্যে গাঁথা। তাই তিনি বললেন প্রকাশ আছে কিন্তু তার আগে সজ্ঞা নেই, বা সজ্ঞা আছে তার প্রকাশ ঘটেনি, তাহলে সেটা কখনোই শিল্প বা সাহিত্য হয়ে উঠতে পারবে না। এক্ষেত্রে বলে রাখতে হয় যে ক্রোচে যখন আলোচনা করলেন এটা নিয়ে, তিনি শিল্পের বা সাহিত্যের টেকনিক নিয়ে কোনো কিছু বললেন না। তিনি বললেন এই সজ্ঞার প্রকাশ যে কোনো ভাবেই হতে পারে, সে ছবি আঁকাতেও হতে পারে, গল্প লেখাতেও হতে পারে, উপন্যাস লেখাতেও হতে পারে। এই যে টেকনিক বা কবি তার মনের মধ্যে কি টেকনিক গ্রহণ করছেন তার সেটিকে প্রকাশ করবার জন্য, তার সাথে সংজ্ঞার কোনো রকম কোনো সম্পর্ক নেই। টেকনিক বা কলা কৌশল শিল্পের অপরিহার্য উপাদান হিসেবে তার কাছে কিন্তু মর্যাদা পাচ্ছে না। তার কাছে মর্যাদা পাচ্ছে কি না, ক্ষুদ্র ক্ষুদ্র যে চিত্রকল্প সেগুলি যে জমাট বাঁধছে সেটাই তার কাছে, এবং জমাট বেঁধে প্রকাশিত হচ্ছে, সেটা যে কোনো কিছু হতে পারে। তাই টেকনিক তার কাছে কোনো রকম জায়গা পেল না। এবারে আরো একটা জিনিস নিয়ে কথা ওঠে যে ক্রোচে এই বিষয়টা নিয়ে আলোচনা করলেও বাস্তবতার সঙ্গে এই সংজ্ঞার কি সম্পর্ক সেই নিয়েও খুব একটা কিছু বিশেষ কথা বলছেন না। এই বিষয় নিয়েও তিনি কোনো আলোচনা করছেন না। তিনি কি বলছেন? তিনি বলছেন যে বাস্তব জগৎ রয়েছে বটে, শিল্পী সেই বাস্তব জগৎ থেকে বিভিন্ন বিষয় গ্রহণ করছে, করে তার মনের মধ্যে সংজ্ঞাকে গঠন করছে। তাই এই শিল্প বিষয়টা থাকছে কোথায়? শিল্প বিষয়টা সুপ্রিমলি যেটাকে রিয়াল বলা হয়, যে রিয়াল ওয়ার্ল্ডের কথা বলা হয়, সেইখানে বলছেন তিনি যে শিল্প এবং সাহিত্যের অবস্থান। তাই বাস্তব জীবনের সঙ্গে এই বিষয়টার খানিকটা ফারাক থেকে যাচ্ছেন। সেই কারণে পরবর্তীকালে যে প্রবল বাস্তব যে সাহিত্যগুলি রচিত হয়েছিল সেগুলোর প্রতি ক্রোচের খুব একটা গুরুত্বপূর্ণ মানসিকতা আমরা দেখতে পাচ্ছি না। এখানেই ক্রোচের সঙ্গে রবীন্দ্রনাথের অনেকটা পার্থক্য হয়ে যাচ্ছে। ক্রোচের কাছে সংজ্ঞা ও প্রকাশ অভিন্ন, কিন্তু রবীন্দ্রনাথের কাছে প্রকাশ শব্দটি ব্যবহার করছেন অন্যভাবে। ক্রোচে এক্সপ্রেশন শব্দটিকে যেভাবে ব্যবহার করছেন সেইভাবে রবীন্দ্রনাথ প্রকাশকে ব্যবহার করছেন না। বাইরে যা রূপ নিয়েছে রবীন্দ্রনাথ তাকেই বলছেন প্রকাশ, সেটা যে কোনো কিছুই হতে পারে, সেটাই রবীন্দ্রনাথের কাছে প্রকাশ। আর ক্রোচে মনে করতেন আমাদের মনের ভিতরে যা তৈরি হয়েছে তার যে অখণ্ড উদ্ভাস সেটাই হলো প্রকাশ। দ্বিতীয়ত কি, ক্রোচে শিল্পকলায় টেকনিককে সম্পূর্ণভাবে অস্বীকার করেছিলেন। টেকনিকের সঙ্গে শিল্প সাহিত্যের কোনো সম্পর্ক আছে বলে তিনি মনে করতেন না, কিন্তু রবীন্দ্রনাথ এই টেকনিককে নিয়ে গুরুত্ব দিয়েছিলেন। তিনি বলছেন সাহিত্য জগতে এই যে কলা কৌশল, এটা একটা মহামূল্যবান জিনিস। শুধু প্রকাশ কৌশলের গুণেই যে সাহিত্য সমাদৃত হচ্ছে তা কখনোই নয়। শিল্পের ক্ষেত্রে কলা কৌশলের মূল্য স্বীকার করে রবীন্দ্রনাথ কি বলছেন? বলছেন ভাবের কথা যে মূর্তিতে আশ্রয় করে প্রকাশিত হয় তা তার থেকে কখনোই বিচ্ছিন্ন হতে পারে না। তৃতীয়ত কি, ক্রোচের কাছে যেহেতু ফিলিং এবং আর্টের কোনো পার্থক্য ছিল না, কারণ তিনি এই অতিরিক্ত বিষয় নিয়ে কোনো আলোচনাই করেননি, সুতরাং আর্টকেই তিনি নন কগনিটিভ এই কথা বলছেন। রবীন্দ্রনাথ ক্রোচের মতো জ্ঞান ও প্রয়োজন থেকে সাহিত্যকে আলাদা করেছেন ঠিকই, কিন্তু আনন্দ বা বিশুদ্ধ আনন্দের সঙ্গে তিনি সাহিত্যকে যুক্ত করেছিলেন। রবীন্দ্রনাথের কাছে প্রকাশ শুধুই বিশুদ্ধ আনন্দ নয়, প্রকাশ সত্য বটে। এই বাস্তব বিষয়টা কিন্তু ক্রোচে একদম ছাড়িয়ে গেছে। সেটা আমি একটু আগেই বললাম যে বাস্তবতার দিক দিয়ে তিনি কোনো আলোচনা করেনি, রবীন্দ্রনাথ কিন্তু সত্যের বিষয়টা আনছেন। তথ্য ও সত্য নামক যে প্রবন্ধ রয়েছে, যার আলোচনা আমার এই চ্যানেলেও রয়েছে, দেখে নিতে পারেন। যাই হোক, তথ্য ও সত্যতে রবীন্দ্রনাথ বলেছিলেন যে তথ্যের দ্বারাই সত্যের কিন্তু প্রকাশ ঘটে, তাই যা কিছু প্রয়োজনীয় তাতে আনন্দ নিশ্চয়ই আছে। আর আনন্দ বলতে রবীন্দ্রনাথের মতে একেবারে যাকে বলে বিশুদ্ধ আনন্দ। আর আনন্দ তখনই বিশুদ্ধ হয় যখন জাগতিক ভোগ লালসার সঙ্গে ভোগ লালসার থেকে, ভোগ বাসনার থেকে তাকে আমরা আলাদা করে আনি। এবং তিনি আরো বলেছিলেন, তিনি বলছিলেন যে একে বলা যেতে পারে অ্যাস্থেটিক প্লেজার, অর্থাৎ বিশুদ্ধ আনন্দকে। যেহেতু প্রকাশের শক্তিতেই সাহিত্যের বিশুদ্ধ আনন্দদায়ক সত্য, তাই বলা যায় রবীন্দ্রনাথের কাছে প্রকাশ সত্য এবং বিশুদ্ধ আনন্দের মধ্যে কোনো পার্থক্য ছিল না। আসলে ক্রোচে এই প্রকাশের আগের মনস্তত্ত্বটা নিয়ে আলোচনা করছেন, রবীন্দ্রনাথ প্রকাশ এবং প্রকাশের পরের অংশটা নিয়ে আলোচনা করেছিলেন। সাহিত্যের প্রকাশ সত্যের প্রকাশ, এবং সত্যের প্রকাশ বলেই সাহিত্য বিশুদ্ধ আনন্দ দান করতে পারে। সর্বোপরি রবীন্দ্রনাথ প্রকাশ বলতে বাহ্য প্রকাশকেই বুঝিয়েছেন, আর ক্রোচের সঙ্গে এখানেই তার মৌলিক পার্থক্য। আমি একটু আগেই যেটা বললাম যে আন্তঃপ্রকাশ বা অন্তর্দৃষ্টি নিয়ে ক্রোচে আলোচনা করেছেন, রবীন্দ্রনাথ আলোচনা করছেন বাহ্য প্রকাশ নিয়ে। এই হচ্ছে মোটামুটি প্রকাশতত্ত্ব সম্পর্কে আলোচনা। খুব ছোট, এমন কিছু ঝামেলার নয়, আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারেন আপনারা বা পারো, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তবে এই পর্যন্তই, ধন্যবাদ।